আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানুল মুবারক। বন্ধুরা, আবুধাবি ট্রাফিক ফাইন নিয়ে একটা আপডেট দিতে চাই আপনাদেরকে। সেটা হলো, যারা আবুধাবিতে আছেন, বসবাস করছেন, যাদের ট্রাফিক জরিমানা আসছে, ট্রাফিক ফাইন আছে, তাদের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ঘোষণা করা হয়েছে। এখন কথা হলো, এগুলো কারা দিতে পারবেন, কাদের জন্য, এটা জেনে রাখুন। সেটা হলো, যারা আপনার ধরুন আপনি আপনার ট্রাফিক ফাইন এসেছে, হ্যাঁ আপনার ট্রাফিক ফাইন এসেছে, এখন আপনি সিক্সটি ডে মানে ষাট দিনের ভিতরে যদি আপনি টাকাটা পে করতে পে করে দেন, পে করতে যান, তাহলে আপনার এই পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এটা অবশ্যই একটা বড় একটা অফার। আবুধাবিতে যারা আছেন, যাদের ফাইন আছে অলরেডি দশ দিন, বিশ দিন, পঞ্চাশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন, মানে দুই মাস হয় নাই, তার থেকে কম হয়েছে, তারা গিয়ে যদি ফাইন দিতে যান, তাদের জন্য পঁয়ত্রিশ থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে এই আপডেটটা সবাই পায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।